হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাকে বলেন, ও আল্লাহ, এখান থেকে আমি কিছুদিন আগে অতিক্রম করতেছিলাম, তাকায় দেখতেছিলাম কবরের ভিতরে জাহান্নামের আগুন ঘাউ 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 করে জ্বলতেছে। আবার আজকে তাকায় দেখতেছি কবরটা জান্নাতের বাগান। ও আল্লাহ, কাহিনীটা কি, রহস্যটা কি আমাকে একটু জানা দেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকিয়ে বলে, ও ঈসা, তুমি কি জানো এই বান্দা যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে, তার স্ত্রীর গর্ভের ভিতরে একটা সন্তান রাখিয়া গেছে। বান্দা নিয়ত করছিল এই বাচ্চাটা যদি বড় হয় ওকে মাদ্রাসায় পড়াবো, কোরআনের হাফেজ বানাবো, কোরআনের আলেম বানাবো। বান্দা যখন এই নিয়ত করে দুনিয়া থেকে বিদায় নেয়, বান্দা এই নিয়ত করে যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওই বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যখন কিছুদিন পরে তার মায়ের গর্ভ থেকে বাচ্চাটা ভূমিষ্ঠ হইল, বাবা ওসিয়ত মতো বাচ্চা যখন বড় হয়, বড় হওয়ার পরে ওই সন্তানটাকে মা বাবা মাদ্রাসায় ভর্তি করায় দিয়ে আসে। ওস্তাদরা যখন পড়াইতে শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ডাক দিয়ে বলে, ও ঈসা জানো আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর এক নাম রহিম। ওই নাবালক বাচ্চাটাকে তাকে দেখো মাদ্রাসায় যাওয়ার পরে আমি মালিক নাকি রহমান, আমি মালিক নাকি রহিম বলে বান্দা ডাকতেছে। আমি মালিকের বড় লজ্জা হয়, বড় লজ্জা হয়। আমি ফেরেশতাদেরকে বলতেছিলাম, ও ফেরেশতারা তাকা দেখ, এই নাবালক শিশুটা বলতেছে আমি মালিক নাকি রহমান, আমি মালিক নাকি রহিম, আমি আল্লাহর বড় মায়া লাগে, বড় মায়া লাগে, বড় মায়া লাগে। ও ফেরেশতা তাকা দেখো, তাকা দেখো, এই বান্দার পরিবার পরিজনদের ভিতর থেকে, এই ছোট বাচ্চার পরিবার পরিজনদের ভিতর থেকে দেখো কারো কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে কিনা। ওই ফেরেশতারা দেখতেছে যেই বান্দাটা, যেই ছোট বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতেছে, তার বাবাই কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার বাবা অন্ধকার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। আল্লাহ বলে, ও ফেরেশতা যাও যাও, ওই বান্দা বলতেছে যে আমি নাকি রহমান, আমি নাকি রহিম, আমি আল্লাহ। ওই ছোট বাচ্চার পরে খুশি হইয়া আমি ও বাবার কবর আযাবকে মাফ করে জান্নাতের বিছানা বিছায়া দিলাম। তাহলে কোরআনের কত দাম? ছোট ছোট বাচ্চাদেরকে স্কুলে পড়াইবেন, সেখান থেকে কি দিন শিখবে? 20 বছর 25 বছর বয়স হয়ে যায়, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। একটা গরু দাঁড়ায় প্রস্রাব করে, আর আপনার সন্তান 20-25 বছর বয়স হয়ে গেল, সেও দাঁড়ায় প্রস্রাব করে। তাহলে ওটার মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য আছে? বলেন, ওটার ভিতরে আর গরুর ভিতরে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই।
অথচ একটা মাদ্রাসার তলবে ইলমদের দিকে তাকান, ছোটবেলায় তাদেরকে মা বাবা মাদ্রাসায় ঢুকায়া দেয়, সেখান থেকে কত সুন্দর আদর্শ শিখতেছে। এই মাদ্রাসার দিকেই তাকায় দেখেন যে মাদ্রাসার ছোট ছোট তলবে ইলমগুলো আল্লাহ তাআলা কোরআন পড়তেছে, গভীর রাতে উঠে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করতেছে, যার কারণে আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের সিনার ভিতরে আল্লাহ তাআলা 30 পারা কোরআনকে ঢুকায় দিচ্ছে। এই জন্য কোরআনের কত ফজিলত, কত দাম, আমরা কোরআন পড়তে পারি না, বড় আফসোসের বিষয়। এজন্য এখনো সময় আছে ভাই, সময়টাকে কাজে লাগানো দরকার। সময়টাকে যদি মূল্যায়ন করে কাজে লাগাই, তাহলে এই সময়টা আমাদের জন্য নাজাতের জরিয়া হবে। দুনিয়ার হায়াত সামান্য সময়ের জন্য, এই হায়াত থাকতে বুঝতেছি না, মরার পর যতই আফসোস করি কোনো কাজে আসবে না। বান্দা মৃত্যুর পরে কিছু কিছু আমল জারি থাকবে। একটা হলো সদকা জারিয়া, যেগুলো মানুষ বান্দা সদকা করছিল ওইগুলো বান্দা কবরের ভিতরে আর নেকি পাইতে থাকবে। আরেকটা হলো সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাইছে, আলেম বানাইছে, এরা কোরআন হাদিস পড়ছে। এই সমস্ত বান্দা বান্দিগুলো যারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করলো, সন্তানদেরকে কোরআনের হাফেজ আলেম বানাইয়া, তাই এরাও ওই সন্তানরা দুনিয়ার ভিতরে কোরআন পড়বে, মানুষদেরকে কোরআনের তালিম দেবে, তাই এরাও এই কোরআনের সব অন্ধকার কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবে। তারা কি বুঝলেন যে কোরআনের দাম আছে না নাই? কোরআন শিখতে হবে কি হবে না? কোরআন অবশ্যই শিখতে হবে। তো একটা ঘটনা শোনাই দেখেন, আল্লাহর এক বান্দা ছিল বড় গরিব মানুষ, দৈনন্দিন মানুষের বাড়িতে কাজ করত, যেগুলো উপার্জন করতো ওগুলো দিয়ে দৈনন্দিন সে বাজার করে ঘরে খাইতো। যেই দিন মানুষের বাড়ি কাজ করতে পারতো না, ওই দিন আর তার খানার ব্যবস্থা হইতো না। আল্লাহর বান্দা কাজ করে আসার পর যখন ঘরে বাজার নিয়ে যাইবে, এমন তো অবস্থায় শুনতে পায় বাজার নাকি আল্লাহ তাআলার কালাম আসছে, লাইব্রেরির ভিতরে আল্লাহ তাআলার কোরআন পাওয়া যায়, যেই কোরআন ঘরে রাখলে আল্লাহ তাআলা রহমত নাযিল করেন। ওই বান্দা চিন্তা করলেন, আজকে কোনো বাজারঘাট করবো না, প্রয়োজন আজকে না খেয়ে থাকবো, তবু যেই মালিকের কোরআন ওই লাইব্রেরিতে আসছে, আর যেই কোরআন ঘরে রাখার কারণে আল্লাহ তাআলা রহমত দান করেন, ওই কোরআন আজকে কিনিয়া আমি ঘরে নিয়ে যাইব। ওই আল্লাহর বান্দা গরিব মানুষ, সে এই চিন্তা করার পরে তার স্ত্রীর কাছে চলিয়া গেলেন। তার স্ত্রীকে বলতেছেন, ও বিবি আমার শুনো, আজকে আমি শুনতেছি বাজার নাকি এক আল্লাহ তাআলার কালাম আসছে, যেই কালাম ঘরে রাখলে আল্লাহ তাআলা রহমত নাযিল করেন। ও প্রাণের বিবি আমার, তুমি যদি অর্ডার দাও আজকে কোনো বাজারঘাট করবো না, আজকে আমি মালিকের ওই কালাম কিনে নিয়ে আসবো আর সেটা ঘরে রাখবো, ওই কোরআনের বরকতে আল্লাহ তাআলা আমাদের ঘরে রহমত নাযিল করবে। আল্লাহর বান্দি রাসূল একজন খুব ভালো মনের মানুষ, একজন আবেদা জাহেদা আল্লাহর খালিস বান্দি। ওই আল্লাহর বান্দি বলে, ও স্বামী আমার, যেহেতু কোরআন ঘরে রাখলে আল্লাহ তাআলা রহমত দান করে, বরকত দান করে, অতএব যাও যাও, আজকে আর বাজারঘাট করতে হবে না, আজকে মালিকের কোরআন নিয়ে আসো, আজকে আর বাজার করতে হবে না, আজকে আর খাবারের প্রয়োজন নাই। ওই বান্দা তাই করলেন, যেই টাকা উপার্জন করেছে ওই টাকা দিয়ে একটা আল্লাহর কোরআন নিয়ে ঘরে উপস্থিত হইলেন। এখন স্ত্রী আর স্বামী পরামর্শ করতেছেন, ও স্বামী, তুমি যে আল্লাহর কোরআন কিনে নিয়ে আসলা, এই কোরআনকে যে রাখবো, এই কোরআন তো অনেক সম্মানী কোরআন, এটা তো একটু উঁচু জায়গায় রাখতে হয়, আমাদের ঘরের ভিতরে তো সেরকম উঁচু জায়গাও নাই, কোরআনকে তাজিম করার মতো আমাদের তো সেরকম কোনো ব্যবস্থাও নাই। ওই স্বামী আর স্ত্রী পরামর্শ করার পর স্ত্রী বলতেছে, এই কোরআন রাখলে যেহেতু আল্লাহর রহমত ঘরে নাজিল হয়, এই কোরআন এত দামি এক কোরআন, এই কোরআনের জন্য আমার মায়ার নবী কতই না কষ্ট করেছে, এই কোরআনের জন্যই তো আমার মায়ার নবী উহুদের যুগে দান্দান মোবারক শহীদ করেছেন, এই কোরআনের জন্য আমার মায়ার নবী তার জীবনকে বিসর্জন করে দিয়েছেন। ও স্বামী আমার শোনো, এই কোরআনকে ঘরে রাখবো, ভালো জায়গায় রাখার কোনো তো আমাদের তো কোনো ভালো জায়গা নাই। তো স্বামী স্ত্রী পরামর্শ করার পর বলতেছে, কোরআন আনছো যাও ভালো কথা, তবে এখন এই কোরআনের যেহেতু আমরা তাজিম করতে পারবো না, কোরআনের সম্মান করতে পারবো না, স্বামী স্ত্রী পরামর্শ করার পর বলতেছে, যাও এই কোরআনকে আবার লাইব্রেরিতে ফেরত দিয়ে আসো। স্বামী স্ত্রী এই পরামর্শ করতেছিল, এমন তো অবস্থায় স্বামী ডাক দিয়ে বলে, এই যে কোরআন লাইব্রেরিতে ফেরত দিয়ে আসবো, বাস ভালো কথা, কিন্তু এখন তো অনেক রাত্র হয়ে গেছে, লাইব্রেরি তো আর খোলাও পাবো না, বন্ধ হয়ে গেছে। তো আল্লাহর বান্দার বান্দি চিন্তা করলেন, এই কোরআনকে তো নিচু জায়গায় রাখা যাবে না, এই কোরআনের অনেক বড় দাম, এই কোরআন যদি নিচু জায়গায় রাখি এই কোরআনের অপমানই করা হবে। তখন আল্লাহর বান্দার বান্দি চিন্তা করলেন, আজকে সারা রাত্র এই কোরআনকে তুমি আর আমি মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো। আল্লাহর বান্দার বান্দি চিন্তা করলেন, আজকে অর্ধরাত্র পর্যন্ত এই কোরআন আমি মাথায় নিয়ে দাঁড়ায় থাকবো, আর অর্ধরাত্র তুমি ওই কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় থাকবা। আল্লাহর বান্দার বান্দি পরামর্শ করলেন। এই পরামর্শ করার পর যখন ফজর হয়ে গেল, দিন হয়ে গেল, তখন আল্লাহর বান্দি ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, কোরআনকে ঘরে আনছে বাস ভালো কথা, এই কোরআনের ভিতরে কি আছে সেগুলো তো দেখলাম না, এই কোরআন তো অনেক দামি এক কোরআন। তখন তারা উভয় চিন্তা ভাবনা করলো, কোরআনে কি আছে আমরা একটু দেখে নেই। ওই আল্লাহর বান্দি স্বামীকে ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, কোরআনকে আমার হাতের ভিতরে দাও। স্ত্রী হাতের ভিতরে কোরআন নিয়া লাইনে লাইনে আঙ্গুল টানতেছে, আঙ্গুল টানতেছে, আর স্বামীকে ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, কিছু কি বুঝতে পেরেছো নাকি? বলে না না। হয় কেমন জানি লাইনে লাইনে আঙ্গুল টানতেছি, আর পুরো সিনার ভিতরে আল্লাহ তাআলা কোরআনকে ঢুকা দিতেছে।
স্বামীও ডাক দিয়ে বলে, দেখি আমি একটু লাইনে লাইনে আঙ্গুল টানি, এই মুজিজা আমার ক্ষেত্রে হয় কিনা। ওই আল্লাহর বান্দা সে কোরআনের লাইনে লাইনে আঙ্গুল টানতেছে, আঙ্গুল টানতেছে, আর আল্লাহ তাআলা এই কোরআনের লাইনে আঙ্গুল টানার কারণে তার সিনায়ও আল্লাহ তাআলা 30 পারা কোরআনকে ঢুকা দিয়েছেন। তো এই জন্য।